কবি মহাদেব সাহার লেখা বর্ষার কবিতা প্রেমের কবিতা কবিতা পাঠে রাজ আদিত্য বৃষ্টির কথা থাক বিরহের কথা বলি শোনায় দুজনে বিদ্যাপতির বিষণ্ন পদা বলি বর্ষার কথা থাক বকুলের কথা বলি ঝরা বকুলেই ভরে রাখি এই প্রশস্ত অঞ্জলেই আকাশের কথা থাক হৃদয়ের কথা শুনি যদিও বিরহ তবু মিলনের স্বপ্ন জালে বনি অশ্রুর কথা থাক আবেগের কথা শুনি সহস্র রাত কেটে যাক দূর আকাশের তারা গণিব গরিমার কথা থাক বিনয়ের পাঠ ধরি কলহের কোনো কাজ নেই কিছু করুণার গান করি বিদ্যার কথা থাক প্রেমের কবিতা পড়ি চারিদিকে এই জলধারা তবু সৃষ্টির দ্বীপ করি তবু সৃষ্টির দীপ করি